সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গরমের আরাম নিয়ে আসছি। বর্তমান সময়ে সবচেয়ে হাইপ করা যে প্রোডাক্টগুলো আছে পঁচিশ ছাব্বিশ, এটা কিন্তু এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আমার মুখের কথা না, কোম্পানি ক্লেম করছে, কোম্পানি বলে দিছে। দেখেন এখানে ক্যাপাসিটি কত আছে, আট হাজার এমএস এর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন এক চার্জে। ফার্স্ট স্পিডে পাচ্ছেন বিশ ঘন্টা, সেকেন্ড স্পিডে বারো ঘন্টা, থার্ড স্পিডে পাচ্ছেন আট ঘন্টা অ্যান্ড ফোর্থ স্পিডে পাচ্ছেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ আর একটা পঁচিশ সত্তর, দুইটাই কিন্তু আট হাজার এমএস এর এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের এই পাশে যেটা আছে পঁচিশ ছাব্বিশ, অনেক বড় সাইজটা কিন্তু নয় ইঞ্চির পাখাটা, অ্যান্ড এটা কিন্তু মুভ করবে, এভাবে মুভ করবে, চমৎকার। এটা কিন্তু লাইট ছাড়া হবে। অনেকেই ভাবেন দুইটার মধ্যেই লাইট আছে কিনা, এটা কিন্তু লাইট ছাড়া। বাতাসের ফ্লোটা দেখেন কি পরিমাণে উঠতেছে, কি পরিমাণে বাতাসের ফ্লোটা দিচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, অবিশ্বাস্য অবিশ্বাস্য বাতাস পাবেন এগুলাতে। প্রাইস পড়বে এটা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। চারটা গিয়ার মোড আছে, এসি ডিসি কাজ করবে, কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম। অ্যান্ড এই পাশে যেটা আছে এটা হচ্ছে পঁচিশ সত্তর, কালার হবে তিনটা, একটা পিঙ্ক কালার, একটা গ্রে কালার, একটা হোয়াইট কালার। এই যে বক্স সহ স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পঁচিশ সত্তর মডেল, আট হাজার এমএস এর ব্যাটারি থাকবে। আমরা ব্যাটারিটা একটু খুলে দেখাই আপনাদের। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ব্যাটারি, আট হাজার এমএস এর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যেও খুব সুন্দর এখানে লাইটিং হবে, লাইটের কালার কিন্তু একটার পর একটা চেঞ্জ হইতেছে। চমৎকার চমৎকার সব লাইটের কালেকশন পাবেন, সাত আটটা কালার হবে, আট জিবি। অ্যান্ড এটা কিন্তু মুভ করবে, এভাবে একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। আমরা দেখিয়ে দিব আপনাদের। চারটা গিয়ার মোড রয়েছে। আমরা যদি বাতাসের ফ্লোটা দেখাই, দেখেন কি পরিমাণে বাতাস দিচ্ছে, কি পরিমাণে বাতাসের ফ্লোটা আছে, মানে প্রত্যেকটার মধ্যে অবিশ্বাস্য বাতাস পাবেন। তো চমৎকার এই প্রোডাক্টটি পাচ্ছেন আট হাজার এমএস এর ব্যাটারি সহ মাত্র দুই হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে একদম স্পেশাল প্রাইস যাবে, ঈদ অফারে থাকতেছে। অ্যান্ড তারপর যে কালেকশনটা দেখাবো, এটার মধ্যে গ্রে কালারটা আছে সেম, এটার মধ্যেও কিন্তু একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, বাতাসে ফ্লো দিবে, চারটা গিয়ার মোড থাকতেছে এটার মধ্যে, আট হাজার এমএস এর ব্যাটারি। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড আরও একটা কালার আছে পঁচিশ ছাব্বিশ, এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজটাও কিন্তু থাকবে এটার মতোই, দেখতে একটু বড় মনে হয়, নয় ইঞ্চিরই হবে। তো এটার প্রাইসটাও পড়তেছে দুই হাজার টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। পঁচিশ ছাব্বিশ, পঁচিশ সত্তর, তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নেবেন যার যেটা পছন্দ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমের মধ্যে এই ফ্যানগুলো নিয়ে একটু শান্তিতে ঘুমাবেন। ধন্যবাদ সকলকে।